আর্তনাদ। তুমি আমায় প্রশ্ন করেছিলে, আচ্ছা তুমি আমার সঙ্গে থাকবে? আমি বলেছিলাম হ্যাঁ থাকবো, কেন থাকবো না, তুমি চাইলে আমি তোমার সঙ্গে থাকবো। তুমি চেয়েছিলে তাই আমি তোমার সঙ্গেই ছিলাম। অনেকগুলো দিন, অনেকগুলো বছর, অনেকটা লম্বা সময় তোমার সঙ্গে পার করলাম। আমি কথা দিয়েছিলাম, আমি কথা রেখেছি, থেকেছি তোমার সঙ্গে। কিন্তু কখনো বুঝতে পারিনি আমি বছর 15 আগেই তোমার কাছে মরে গেছি। কি সুন্দর অভিনয় পারো তুমি। আসলে কি জানো তো, তুমি আমায় একটু একটু করে মেরেছ আর আমি একটু একটু করে মরেছি। তুমি আমায় একটু একটু করে বিষ খাইয়েছ আর আমি তোমাকে খুশি করতে বিষ খেয়েছি। কেন জানো? বুঝে শুনে তোমাকে খুশি করতে। কি নির্বোধ, কি বোকা আমি। বিষ খেয়ে কাউকে ভালোবাসা যায় নাকি? যে ভালোবাসে সে বিষ খাওয়ায় না, আর বিষ খেয়ে কাউকে ভালোবাসার প্রমাণ দেয়া যায় না। এটুকু পার্থক্য বুঝে উঠতে আমার অনেকটা সময় লেগেছে, অনেকটা। তবু থেকেছি। কারণ কি জানো তো, আমি তোমাকে কথা দিয়েছিলাম আমি তোমার সঙ্গে থাকব, আমি থেকেছি। আফসোস করো না, আমি আজ নেই বলে, আমি আজ মৃত। যদিও আমার মৃত্যুর কারণ তুমি, আমার এই অপমৃত্যুর জন্য তুমিই দায়ী। আমার সমাধিতে তুমি ফুল দিয়েছ, মিটমিট করে হেসেছ, আমি কিন্তু বুঝেছি। বলতে পারো তুমি হেসেছ, আমি আকাশ দেখেছি। আসলে কি জানো, যে যাবার সে যাবেই, আর যে থাকবার সে থাকবেই, সে ভাগ্যে সে জুটবেই। এটাই ভাগ্য, এটাই বিধাতার বিধান। কার সাধ্য আছে এই বিধান খণ্ডানোর? এটাই কিন্তু স্বীকারোক্তি, জীবনের একমাত্র সত্য।